বুলবুলি বুলবুলকে বলল, আমাকে ছেড়ে তুমি উড়ে কোথাও চলে যাবে না তো? বুলবুল বলল, আমি যদি উড়ে কোথাও চলেও যাই তাহলে তুমি আমাকে ধরে ফেলো। বুলবুলি বলল, আমি তোমাকে ধরে ফেলতে পারবো, কিন্তু আমার কাছে তো রাখতে পারবো না। এই কথা শুনে বুলবুলের চোখে পানি চলে আসলো। সে বুলবুলির মায়াতে নিজের ডানা ভেঙে ফেলল এবং বুলবুলিকে বলল, আমি চেষ্টা করলেও আর কখনো উড়ে তোমাকে ছেড়ে দূরে যেতে পারবো না। এর কিছুদিন পর সাংঘাতিক একটা তুফান এলো। এই তুফান দেখে বুলবুলি ভয়ে বুলবুলকে বলল, আমি উড়ে যাচ্ছি, তুমি তোমার যত্ন নিও, তুমি ভালো থেকো। বুলবুলি চলে গেল এবং ঝড় থেমে যাওয়ার পর বুলবুলি ফিরে এসে দেখে বুলবুল আর বেঁচে নেই, সে মারা গেছে। কিন্তু সে একটা ডালে লিখে রেখে গেছে, তুমি যদি একবার আমাকে বলতে যে আমার ছাড়া তুমি যেতে চাচ্ছ না, আমি তুফানের মৃত্যুর আগে মরে যেতাম না। ওই কথাটা মৃত্যুর আগেই আমি মরে যাই। আমরা যখন কারোর সাথে সম্পর্ক তৈরি করব, তার চেহারা নয়, তার চরিত্র দেখে বন্ধুত্ব করা উচিত।